হ্যালো বন্ধুরা, আমাদের এসডি টিভি চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য গীতা এলএলবি সিরিয়ালের আপডেট নিয়ে। অগ্নিজিৎ মুখার্জির কেসটায় নানাভাবে হারতে দেখে ভজনের উপর প্রচণ্ড রেগে যায় কিরণকান্তি ব্যানার্জি। বলে, তুমি একটা জিরো, তোমার দ্বারা কোনো কিচ্ছু হবে না। আমি দেখতে পাচ্ছি সব কিছু হাতের নাগালের বাইরে চলে যাচ্ছে। ভজন, এটা হলে আমি কিন্তু তোমাকে ছাড়বো না। তুমি যখন যা চেয়েছো আমি তাই দিয়েছি, এখন আমাকে জয়ী করতে না পারলে এটা কিন্তু হবে না। আমাকে এরকম করে শাসাবেন না, আমি আমার নিজের জীবনটা বাজি রেখেছি। আমার দিকে স্পট লাইন চাই, বুঝতে পেরেছেন? শুধু আলো আর আলো হবে। এই কেসটা জিততে পারলে তবেই সেটা সম্ভব, তাছাড়া নয়। আমি অগ্নিজিৎ মুখার্জিকে ছেড়েছি। অগ্নিজিৎ মুখার্জির বাড়ির মেয়ে ইলিনের সঙ্গে আমার বিয়ে হওয়ার কথা ছিল, তার সঙ্গেও সম্পর্ক ভেঙে দিয়েছি। এমনকি আমি নিজে এখন এমন কিছু কার্যকলাপ করে বেড়াচ্ছি যা আইন বিরোধী, তারপরও আমি এই কেসটা জিততে চাই। সর্বস্ব দিয়ে আমাকে জিততেই হবে। আমি ওই গীতা এলএলবিকে কোনোভাবেই জিততে দেব না। আপনি চিন্তা করবেন না, আমরা তো পঙ্কজ খাসনবিসের ডানা ছেটেই দিয়েছি, ও কোনোভাবেই গীতাকে হেল্প করবে না। গীতা দেখি না একলা কি করে। এই বুদ্ধির খেলায় গীতাকে কোনোভাবেই আমরা জিততে দেব না। কিন্তু তার জন্য আমি বুঝতে পারছি না, অতসী এবং রত্না দুজনকেই পুলিশ তুলে নিয়ে গেছে, দুজনের সঙ্গেই কথা বলছে, সাক্ষাৎকার নিচ্ছে, কিন্তু সেগুলো করতে গিয়ে অতসী যদি মুখ খুলে বসে তখন কি হবে? রত্না ফেসে গেছে বিনা কারণে, ওকে পুলিশ অ্যারেস্ট করে রেখেছে, ভালো কথা, কিন্তু অতসীকে যদি কোনো কারণে গুম করে দেওয়া হয়, কত মেয়েই তো এরকম হারিয়ে যায়, সেরকমভাবে যদি ওকে হারিয়ে দিয়ে একজনকে রাখা হয়, কোনোভাবেই সত্যিটা কখনো প্রমাণিত হবে না। আর সেই ব্যবস্থাটাই করো ভজন, কোনোভাবেই ছাড় দেওয়া যাবে না। তখনই সেখানে চলে আসে কাবিয়া, বলে, কি করছো কি বাপি? আমি খবরে দেখলাম আমাদের বাড়ির দিকে মোমবাতি নিয়ে আন্দোলন, মিছিল, নানাভাবে আমাদের বাড়ি ঘেরাও হচ্ছে। আমরা কিন্তু কোনোভাবেই পুলিশ প্রোটেকশন পাবো না, আমাদের কেউ কোনোভাবে সান্ত্বনাও দিতে পারবে না। এমন একটা পরিস্থিতি তোমরা তৈরি করে ফেলছো কেন? শুধু একটা গীতা নয়, হাজার হাজার গীতা দাঁড়িয়ে গেছে পদ্মর কেসে ওকে ন্যায় বিচার পাইয়ে দেওয়ার জন্য। তোমরা বুঝতে পারছো বিষয়টা কোথায় গেছে? কিন্তু আমি তো কাবিয়া কোনো কিছু করিনি, কোনো প্রমাণও নেই যে এই সব কিছুর সঙ্গে আমি যুক্ত। তাহলে আমার বাড়ির দিকে কেন লোক ধেয়ে আসবে? যাবে তো ওই গীতা এলএলবি অগ্নিজিতের বাড়িতে, সেখানে যাবে। কিন্তু সেখানে রয়েছে সব থেকে বড় পাঁচিল গীতা এলএলবি। সে কোনোভাবে যদি ওই মেয়েগুলোর সামনে গিয়ে দাঁড়ায়, তারা মাথা নত করবে গীতার সামনে। কোনোভাবেই গীতাকে অবমাননা করে তারা অগ্নিজিতের ক্ষতি করতে পারবে না। কারণ গীতা এমন একজন মেয়ে যে একটা গৃহ পরিচালিকার সম্মান রক্ষা করতে, তাকে ন্যায় বিচার পাইয়ে দিতে এত দিন ধরে লড়াই করেছে, এমনকি কৃপানকে শাস্তি পাইয়েছে, ন্যায় বিচার দিয়েছে। আর সেই মেয়েটার কথা না শুনে অন্য কারো কথা শুনবে না ওরা। তখন কিন্তু এই ধাওয়া পাল্টা ধাওয়া আমাদের পরিবারে এসে দাঁড়াবে। আমরা কোথায় পালাবো, কি করব, একবারও ভেবে দেখেছো ড্যাডি তুমি?
আমি তো এইসব কোনো কিছু ভাবিনি। এরই মধ্যে অতসীকে তুলে নেওয়ার যা পরিকল্পনা হয়েছে সেটা করো, আর বাকিগুলো আমি দেখছি। কোনোভাবেই গীতা এলএলবি এবার এই কেসে জিততে পারবে না। অগ্নিজিৎ মুখার্জিকে শাস্তি পেতেই হবে। অগ্নিজিৎ মুখার্জির বাড়িতে সকলের সামনে গিনি অ্যানাউন্সমেন্ট করে যে বাড়িতে আট তারিখে গণেশ পুজো রয়েছে, বাড়ির ছেলে মেয়ে সবাই মিলে। তাহলে আমাদের মা কি ভেসে এসেছে? তাহলে ঠিক আছে, আমি আমার কথা পাল্টে নিচ্ছি। বাড়ির ছোট বড় সবাই মিলে এই পুজোতে আমরা আয়োজন করব। নাচ গান হই হুল্লোড় আনন্দ সব কিছু হবে। তাহলে কি গানে নাচ করা যায়? চিকনি চামেলি? না, আমাদের যুগে এইসব হতো না। একটা টেলিফোনের গান রয়েছে, সেই গানটাতেই সবাই নাচ করতে শুরু করে, গলা মেলায় ঠাম্মির সঙ্গে। সবাই খুব আনন্দিত। বলে স্বস্তিক জানায় যে সে এই পুজোর ডিরেক্টর হবে, তাহলে হয়েই গেছে। এইবারে দুই ছেলে অকর্ম অগণ্ড মূর্খ, এদের দিয়ে কোনো কিচ্ছু হবে না। সার্থিক আর স্বস্তিক ভালো ভালো বউ পেয়েছে, তা না হলে ওদের সংসারটা যে কোথায় যেত ওরা নিজেরাই জানে না। ওরা কিচ্ছু পারবে না। ঠিক আছে, তাহলে দেখিয়ে দে ভাই। স্বস্তিক ভালো গান গাইতে পারে, তখনই গিটারটা নিয়ে সে গান গাইতে শুরু করে। তার গান সবাই খুব মনোযোগ দিয়ে শোনে, আর সেই গানের সঙ্গে নানাভাবে সার্থিক গিনির দিকে নজর দেয়। গিনির প্রতি সে দুর্বল হয়ে পড়েছে। গিনিকে নানাভাবে তার যে কাছে পেতে ইচ্ছে করছে সেই শখটা জেগে ওঠে। গানটা শেষ হয়ে যায়, সবাই করজোড়ে হাততালি দেয়। এরপরে বলা হয় সার্থিক এবং গিনি দুজনে মিলে একটা রোমান্টিক গান গাইবে। সবাই বলে জীবনেও সম্ভব না, সার্থিক আর রোমান্টিক গান এটা হবেই না, কারণ ও যা ছেলে ও কিছুই পারে না, ও শুধু বাপের হোটেলে বসে বসে খেয়েছে। এই এরকম করে একদম বলবি না কেন? ঠিক আছে, তোমরা যখন বলছো তাহলে আমি না হয় একটা রোমান্টিক গান গাই। এরপরে সার্থিকের জন্য একটা রোমান্টিক গান গায় গিনি, আর তার গান এতটা মধুর, এতটা কণ্ঠ সুন্দর, অবাক হয়ে শুনতে শুরু করে সার্থিক। ভাবতেও পারেনি যে তার বউয়ের মধ্যে এতটা গুণ রয়েছে। কি ব্যাপার গিনি বৌদি, গানটা তো খুব সুন্দর গেয়েছো, তোমার কণ্ঠও তো ভালো। কি দেখে যে তুমি আমার এই সার্থিক দাদাকে বিয়ে করেছো? আমাদের বদ্দা কিন্তু কিছুই পারে না, ওকে সব শিখিয়ে পড়িয়ে নিতেই তোমার জীবন শেষ। আর তোমরা যদি ওদের জীবনে না আসতে তাহলে কি যে পরিণতি হতো ওরা নিজেরাও ভালো জানে। এখন মেয়েরা কি গান গাইবে? তখনই এলিন এবং মেহেক দুজনে মিলে নাচ করতে শুরু করে। তাদের সেই গান নাচ সবাই একদম খুব আপ্লুত হয়ে যায়। সবাই মিলে এই আট তারিখের দিনটা এত সুন্দর করে সেলিব্রেট করতে চায়, সবাই মনে রাখবে। তবে এই দিনে স্বস্তিক এবং গীতাকে একটা ডুয়েট পারফরমেন্স করতে হবে রোমান্টিক গানে। তাদের মধ্যে ভালোবাসা আরও বাড়াতে হবে। গীতা তো সবসময় কালো কোট পরে জি হুজুর কোর্টে গিয়ে নানাভাবে তথ্য প্রমাণ জোগাড় করছে, কিন্তু গীতাকেও তো সংসারটা করতে হবে, আর তার জন্যই নানাভাবে এই আয়োজনটা করা হয়েছে। এদিকে পঙ্কজ খাসনবিজের কি যে হয়েছে গীতা এটা নিয়ে খুব ভাবনা চিন্তা করছে। অতসীর ওপর সারা দিন ধরে ছায়ার মতো নজর রাখছে। অতসীর বিপদ সেটা গীতা খুব ভালো বুঝতে পারছে, কিন্তু অতসী নিজেও জানে না টাকা খেয়ে যে অন্যায়ের সাথে হাত মিলিয়েছে সেই অন্যায় কখনো অতসীকেও ছাড় দেবে না। অগ্নিজিৎ মুখার্জি তার মায়ের কাছে যায়, মা মা বলে তাকে ডাকে।
বলে, কে? আমি, তোমার বড় খোকা। শুনেছি আজকে নাকি তুমি খুব সুন্দর গান গেয়েছো, কই কোনোদিনও তো আমাকে গান শোনালে না মা? কি যে বলিস না, তোকে ছোটবেলায় অনেক গান শোনাতাম, ঘুম না এলে মাথায় হাত বুলিয়ে সারা রাত দিতাম, ঘুম পাড়াতাম তোকে গান গেয়ে, তুই বিরক্ত হয়ে যেতিস, আর এখন বলছিস গান শোনাই না আমি? মা সরি। কেন? মায়ের কাছে আবার কিসের ক্ষমা? তোমার সঙ্গে সারাটা জীবন সেই ছোট্ট থেকে এই বুড়ো বয়স পর্যন্ত অনেক খারাপ ব্যবহার করে এসেছি। তুমি সত্যিই আমার আসল মায়ের থেকেও ভালো। তুমি আমাকে এতটা ভালোবেসে আগলে যত্নে রেখেছো, যেটা হয়তো সেও করতে পারতো না। তবে তোমার জন্য একটা সারপ্রাইজ রয়েছে। কি? আগে চোখ বন্ধ করতে হবে, তারপরে বলবো। এসব কি হচ্ছে অগ্নি? দেখ, বাড়িতে সবাই একসঙ্গে রয়েছে, একসাথে নিচে আনন্দ করে বাঁচছে, এর থেকে বড় পাওনার আর কিচ্ছু হতে পারে না। যত কিছুই হোক না কেন, আমি এই পরিবারটাকে দেখে খুব খুশি। তুমি আমাকে ক্ষমা করে আমাকে সারা জীবন এরকম কাছে টেনে ধরে রাখবে তো মা? কেন রাখবো না? ঠিক আছে, তাহলে চোখ বন্ধ করো, তুমি একদম চোখ খুলবে না। মেহেক একটা অনেক বড় অনেক সুন্দর একটা হার নিয়ে চলে আসে, যে হারটা অগ্নিজিৎ মুখার্জি তার মায়ের গলায় পরিয়ে দেয়। এরপরে যখন ব্রজবালা চোখ খুলে দেখতে পারে এত বড় হার, এটা একদিন তোমার কাছ থেকে আমি কেড়ে নিয়েছিলাম, আজ তোমাকে আমি পরিয়ে দিলাম, তোমার অধিকার ফিরিয়ে দিলাম, মা হিসেবে তোমাকে ডেকেছি, মায়ের যে যোগ্য সম্মান তাই আমার মায়ের হার তোমাকে দিয়ে দিলাম। খুব খুশি হয়ে যায় ঠাম্মি, ভাবতেও পারেনি যে এমন একটা দিন তার জীবনে আসবে, সেটা শুধুমাত্র গীতার কারণে এসেছে। প্রচণ্ড খুশি হয়ে যায় অগ্নিজিৎকে জড়িয়ে ধরে, আর অগ্নিজিৎ বলে, মা তোমাকে কখনো আমি আর অসম্মানিত করব না, তোমার সব কথা মেনে চলবো, তুমি আমার পাশে থাকবে তো? পদ্মকে মারার জন্য আবারও পরিকল্পনা করেছে কিরণকান্তি ব্যানার্জি। যখন অগ্নিজিৎ মুখার্জি পদ্মকে দেখতে হাসপাতালে যায়, প্রেস মিডিয়া সবাই অগ্নিজিৎকে ঘিরে ধরে। কিছু কিছু লোক থাকে কিরণকান্তি ব্যানার্জি যারা বলে যে উনি এখানে কেন এসেছে, সশরীরে তাও আবার পদ্মর ক্ষতি করতে না তো, ওনাকে মেরে দিন। নানাভাবে ওনার ওপর লাঠিচার্জ করা হোক এবং সবাই মিলে অগ্নিজিৎকে উত্তম মধ্যম মারতে চেষ্টা করে। তখনই স্বস্তিক এবং পুলিশ প্রোটেকশনের মাধ্যমে অগ্নিজিৎকে ভেতরে নিয়ে যাওয়া হয়। এদিকে কিরণকান্তি খবর পেয়ে যায় সেইটা, আর বলে যে যেভাবেই হোক আজকে শেষ করতে হবে ওই পদ্মকে। ও যদি পায়ে হেঁটে কোর্টে চলে যায় আর নিজে মুখে বয়ান দেয় তাহলে অগ্নিজিৎ এক্কেবারে বেঁচে যাবে, যেটা আমি কখনো চাই না। অগ্নিজিৎকে একেবারে ধূলিসাৎ না করা পর্যন্ত আমার কোনো শান্তি নেই। তাই পদ্মর কাছে পৌঁছে যায়, যেখানে কেউ থাকে না। এবার শেষবারের মতো আদৌ কি পদ্ম বেঁচে যাবে? গীতা কি বুঝতে পারবে যে পদ্মর ওপর একের পর এক অ্যাটাক কেন হচ্ছে, কে করাচ্ছে? অগ্নিজিৎ মুখার্জি এসেছিল পদ্মকে দেখতে, কারণ সে পদ্মকে নিজের কন্যা সমতুল্য দেখে। কিন্তু এই সমাজ তো তাকে সেই চোখে দেখছে না, ভাবছে সে অপরাধী, অপরাধ করে ঢাকার জন্যই হয়তো পদ্মর কাছে আসছে পদ্মকে ক্ষতি করতে, কিন্তু সেটা তো কখনো হবার নয়। কি হতে চলেছে গীতা এলএলবি সিরিয়ালের পরবর্তী টুইস্টে? অগ্নিজিৎ মাকে হার পরিয়ে ক্ষমা চাইল, গীতা পঙ্কজের ডানা ছাটার রহস্য জানলো। গীতা বুঝতেই পারছিল যে পঙ্কজ খাসনবিশকে কোনো না কোনোভাবে আটকে রাখা হয়েছে, পাকে ফেলা হচ্ছে তাকে, নানাভাবে কোনো ক্রাইম করতে না চাওয়া মানুষটাকে দিয়ে ক্রাইম করানো হচ্ছে, তাকে চুপচাপ বানিয়ে দেওয়া হচ্ছে, তাকে নানাভাবে প্রতি পদে পদে এমন কিছু ঘটনা ঘটানো হয়েছে যার কারণে পঙ্কজ খাসনবিশ চুপ রয়েছে।
গীতাকে সাহায্য করার বদলে গীতাকে দেখলেই তেলে বেগুনে জ্বলে যাচ্ছে। আর গীতাও বুঝতে পারছে পঙ্কজ কিছু লুকোচ্ছে, সেটা কি খুঁজে বের করার আপ্রাণ চেষ্টা সেও চালিয়ে যাচ্ছে। এদিকে পদ্মকে আবারও শেষ করার চেষ্টা কিরণকান্তি ব্যানার্জির লোকের। গীতাও নেই হাসপাতালে। অগ্নিজিতের ওপরও হামলা হওয়ার নানা ধরনের প্রস্তুতি নিয়েছে কিরণকান্তির লোকেরা। কি ঘটবে এবার এই হাসপাতাল রুমে? আদৌ কি পদ্ম সুস্থ থাকতে পারবে? পদ্মকে বাঁচাতে পারবে গীতা? জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।